হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Creative Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, গত ভিডিওতে আমি দেখেছিলাম যে আপনি কিভাবে ছাদের মধ্যে আপনারা কিভাবে সবজির বাগান করতে পারেন। তো বন্ধুরা, অনেকেই এগুলো করেন, কিন্তু দেখা যায় যে গাছগুলো একটু বেড়েই হয়তো গাছগুলো মরে যাচ্ছে, না হলে কোনো না কোনো কারণে বড় হচ্ছে না। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা কিভাবে গাছের মধ্যে সার প্রয়োগ করব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু গোবর দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন গোবর হচ্ছে যখন চারাগুলো একদম ছোট ছোট থাকবে তখন কি করতে হবে, একটু গোবর দিয়ে দিবেন, প্রতিটা মাটির সঙ্গে পারলে মিশিয়ে দিবেন। তো অবশ্যই গোবরগুলো আপনারা শুকিয়ে শুকিয়ে নেবেন। কারণ হচ্ছে কি, সরাসরি ভেজা যে গোবরটা থাকে সেটা যদি আপনি গাছের মধ্যে প্রয়োগ করেন সেক্ষেত্রে বেশি মাত্রায় সার হয়ে যায়। তো যার কারণে কি হয়, গাছগুলো মারা যেতে পারে। তো এই কারণে আপনি কোনো না কোনো জায়গা থেকে গোবর সংগ্রহ করবেন। এই যে দেখতে পাচ্ছেন গোবরগুলো কিন্তু আমরা শুকিয়ে নিচ্ছি। এই শুকনো গোবরগুলো আপনারা কি করবেন, গাছের গোড়ায় দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছের গোড়ায় কিন্তু গোবর দেওয়া আছে। তো এগুলো দিয়ে আপনারা কি করবেন, হালকা করে পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন গাছগুলো কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাতে দিয়েছি, এটা হচ্ছে একটা লাউ গাছ, লাউ গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এরকম প্রতিটা গাছের গোড়ায় কিন্তু দেওয়া আছে। তো দিলে অবশ্যই এগুলো ভালো সার মানে শক্তি পাবে, সেহেতু উপরে উঠতে পারবে। কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে এরকম যে আমরা এখানে গাছগুলো রোপণ করি, কিন্তু দেখা যায় সবজির গাছগুলো একটু হয়তোবা বড় হচ্ছে, তারপরেই দেখা যায় হয়তো আর বড় হচ্ছে না, বা দেখা যাচ্ছে এগুলো গাছগুলো মারাও যায়, এরকমও হয়। তো এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার না দেওয়ার কারণে হয়। তো অবশ্যই আপনারা কিন্তু বাজারে যে সার সেগুলো আপনারা দিবেন না, যদি দেনও সেক্ষেত্রে হালকা দিবেন, মানে অনেক কম দিবেন। যেমন ইউরিয়া সার দিতে পারেন, ইউরিয়া সার গাছগুলো বৃদ্ধি করে, তো অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে, বেশি প্রয়োগ করা যাবে না। আর অবশ্যই গোবর দিবেন। তো এগুলো দিলেই কিন্তু মোটামুটি গাছ একটু বড় হয়ে যাবে। আমাদের এই সবগুলো গাছে কিন্তু আমরা ঠিক সেমভাবে দিয়েছিলাম। তো যার কারণে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের গাছ আমরা লাগিয়েছি, সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে সার প্রয়োগ করবেন। তো অনেকের এরকম প্রশ্ন ছিল, এজন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম। তো অবশ্যই আপনারা সেমভাবেই করে দিবেন। ধন্যবাদ সবাইকে।